JKB বাজার আপনাদের জন্য এই 100% অটোমেটিক ইনকিউবেটরটা নিয়ে আসলো, যেটার কোনো ধরনের ম্যানুয়াল কোনো অপশন নাই। এটা 100% হাতের স্পষ্ট ছাড়াই আপনারা নিতে পারবেন। বাসাবাড়ির জন্য, ফ্যামিলির জন্য, ছোট ছোট ফ্যামিলির জন্য আপনারা ছোট ইনকিউবেটর খোঁজেন, কম প্রাইজের ভিতরে খুবই হাই কোয়ালিটির ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন JKB বাজার থেকে। JKB যশোরের অন্তর্ভুক্ত একটা প্রতিষ্ঠান JKB বাজার। আপনাদের কথা চিন্তা করে আমি একটা ইনকিউবেটর নিয়ে এসেছি XM18 double circuit controller দিয়ে। আপনার হিউমিডিটি অপশনটা থাকবে, আপনার ওয়াটার লেভেল অপশন থাকবে, 276 ডিমের অটো ইনকিউবেটরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৯,৯৯৯ টাকা। এটার সাথে আপনি যদি কোয়েল পাখির ট্রেশও কমপ্লিট করে নেন তাহলে পড়বে আপনার 10,500 টাকা। আর যদি এই কম্বো প্যাকটা নেন তাহলে এই কম্বো প্যাক অর্থাৎ আপনি কোয়েল পাখির ট্রে, হাঁস মুরগির ট্রে এবং অটো বুডার, একটা অটো বুডার ফুল কমপ্লিট করা কম্বো প্যাকটা যদি নেন তাহলে আপনার দাম পড়বে 12,500 টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে 500 টাকা। মোট 13,000 টাকায় পুরো কম্বো প্যাকটা নিতে পারবেন। শুধু যদি আপনারা হাঁস মুরগির ট্রে সহ কমপ্লিট করে নেন তাহলে 9,999 টাকা, 500 টাকা ডেলিভারি চার্জ। যে কোনো কম্বো প্যাক নেন বা সিঙ্গেল প্যাক নেন বা আপনারা কোয়েল পাখি ট্রে সহ নেন, 500 টাকা ডেলিভারি চার্জ থাকবে। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। অবশ্যই অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অবশ্যই অর্ডার করার পূর্বে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। যেহেতু অ্যাডভান্স আপনাকে মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স বিহীন আমরা মাল পাঠাবো না। আর এই মেশিনটা সম্পর্কে যে কোনো বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।